আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশনের আজকের এই পর্বে আপনাদের সাথে আলোচনা করব আরব আমিরাতের company to company transfer visa সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন সেই আশা করছি আপনাদের কাছে। তো চলুন শুরু করি ভিডিওটি। কথা হচ্ছে আরব আমিরাতের কম্পানি টু কম্পানি ভিসা বন্ধ, তাহলে যারা কোম্পানি টু কোম্পানি ট্রান্সফারের কথা ভাবছিলেন তারা কি করবেন? বা আমরা কিন্তু কিছুদিন আগে আপনাদেরকে প্রচার করেছিলাম যে company to company visa transfer চালু আছে। তো সেজন্য আপনাদেরকে আরও একবার সতর্ক করার জন্য বলছি বন্ধুরা, এখন কিন্তু টোটালি কম্পানি টু কম্পানি বন্ধ। সেজন্য অনেকে হয়তো ক্যান্সেল হয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে বলছি আপনারা ক্যান্সেল হবেন না, কারণ আপনারা যদি ক্যান্সেল হন তাহলে কিন্তু আপনাদের ভিসা লাগানোর মতো আর কোনো ওয়ে থাকবে না। তখন অবশেষে আরবির ঘরের ভিসা আমাদেরকে লাগাতে হতে পারে। আর ঘরের ভিসাটা আমাদের জন্য কতটা কষ্টের আমরা সেটা জানি, যারা হচ্ছে পার্সোনাল কাজ করি বা কোম্পানির কাজগুলো করি তাদের জন্য। সেজন্য বলছি আপনারা একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, সর্বশেষ খবরটা কি আসে, নতুন কি ধরনের তথ্য আসে সেই সময়ের জন্য অপেক্ষা করেন। এখনই আপনাদের ক্যান্সেল হওয়ার প্রয়োজন নেই। আর যাদের কাছে 6 মাসের ভিসা আছে তারা কিন্তু আপনার ইয়ে করতে পারবেন, তারা কিন্তু কোম্পানির ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো যাই হোক, যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে যে একেবারেই কি 100%ই কি আপনার company to company visa transfer হচ্ছে কিনা এই বিষয়ে কয়েকজন বলেছেন। তো আসলে 100%-এর কথা ওইভাবে বলা যায় না, কারণ আরব আমিরাতে আমরা জানি কিছু সিস্টেম চলে, প্রভাবশালী একটা বিষয় আছে। প্রভাবশালীর বিষয়টা আমরা কিন্তু সবাই জানি যে যেখানে যার প্রভাবশালী প্রত্যেকের নামের আপনার পদবি অনুযায়ী এখানে কিন্তু প্রভাবশালিতা নির্ভর করে। তো কিছু প্রভাবশালীদের সামান্য কিছু মানে সেটা আসলে গুনতিতে বলা যায় না, কিছু কথা আছে। তো তাদের দুই একটা ভিসা আসলে তারা ট্রান্সফার করতে পারছে, এটা তাদের ক্ষমতার কারণে। আসলে ক্ষমতা থাকলে কিন্তু অনেক কিছু করাই সম্ভব, আর ক্ষমতা না থাকলে কিছুই করা সম্ভব না। অনেক সহজ কাজও অনেক সময় অসম্ভব হয়ে যায়। তো সেই জন্য আপনাদেরকে বলবো আপনারা এখনই ওই ট্রান্সফারের জন্য হতাশ হওয়ার কিছু নেই বা ক্যান্সেল হবেন না, এক কথায় ক্যান্সেল হবেন না, কারণ সামনে হয়তো আপনাদের জন্য সুযোগ আসতে পারে। এবং আপনার যে ইয়াটা রয়েছে, আপনার আরবির ঘরের ভিসা রয়েছে, সেইটার জন্য কিন্তু আপনারা মানে এখনই ওইটা ক্যান্সেল করে এটা অ্যাপ্লাই করা ছাড়া আপনাদের কোনো পথ থাকবে না। আর যারা অলরেডি ক্যান্সেল হয়ে গেছেন তারা বড় কোম্পানিতে ট্রাই করতে পারেন, বড় কোম্পানিতে হলেও আপনার হতে পারে।
অথবা আপনারা আরবির ঘরের ভিসাটা আপনারা করে ফেলেন এবং করে সেখানে আপনারা কাজ শুরু করে দেন, কারণ যেহেতু আপনারা অলরেডি ক্যান্সেল হয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের সংক্ষিপ্ত একটি আলোচনা, আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দেওয়ার, ছোট্ট একটি নিউজ দেওয়ার। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, আরও প্রবাসী ভাইদের, আরও আরব আমিরাতে যে সমস্ত বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান বা অন্যান্য দেশের যে সমস্ত ভাই আছে আপনার পাশে যারা বিপদের মধ্যে পড়ে আছে, তাদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে এসে বলবেন এবং আপনার মতামতটা আমাদের সাথে শেয়ার করবেন যে, এবং আপনারা যদি অন্যান্য দেশের সম্পর্কে বিভিন্ন তথ্য চান অবশ্যই সেটাও আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভাই আমাকে বলেছেন যে মিডল ইস্ট কান্ট্রি থেকে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার কোনো ওয়ে আছে কিনা। তো কিছু ওয়ে সম্পর্কে আমি বিগত দিনে ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করলে সেখানে দেখতে পাবেন সে ওয়েগুলো। এবং নতুন কিছু ওয়ের সন্ধান আমি পেয়েছি, সেগুলো তথ্য আসলে যাচাই চলছে। তো যাচাই বাছাই হলে যদি সেটা সঠিক হয় অবশ্যই আপনাদের মাঝে দ্রুতই নিয়ে হাজির হব বন্ধুরা। তো আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। আসসালামু আলাইকুম।